শ্রোতা মণ্ডলী, আমি লম্বা চওড়া বক্তব্য করব না, শুধু এতটুকুর কথার মধ্য দিয়ে হাজার হাজার জনতার মাঝখানে বলতে চাইছি, আমি অত্যন্ত গর্বের সঙ্গে বলি, অহংকারের সঙ্গে বলবো, আমি দারুণ আনন্দের সঙ্গে বলবো, এদেশের মাটিতে অনেক জমিদার কোটিপতি বান্দা ছিল, প্রচুর লাখপতি ঘরের সন্তান ছিল, প্রচুর প্রচুর পরিমাণ কোটিপতি ঘরের সন্তান অনেক ছিল, কিন্তু আজও আমি অহংকার নয়, গর্ব করে নয়, আমি আল্লাহর শুকরিয়া আদায় করে বলতে পারি, মুফতি আব্দুল কাইয়ুম সাহেবের মতো একটা আলেমকে এমন একটা দরজা আল্লাহ নসিব করেছেন, পশ্চিমবঙ্গের 9 কোটি মুসলমানের ভিতরে কিছু কম বেশি অন্তত 3 কোটি মুসলমান ফতোয়া ফরায়েজের ব্যাপারে মুফতি সাহেবের কলমের খোঁচার প্রতি তারা অপেক্ষা করে। আমি বলেছি না আমির শরীয়ত, শুনেছেন একটা কথা, আমি ওই পীর বলার পক্ষে আবেগে পড়ে আমি বলছি এই মানুষটার সম্মান যেন হানি করবেন না। কেউ যদি বলে থাকে সেটা তার ব্যক্তিগত ব্যাপার। সাংগঠনিক প্রক্রিয়ার মধ্য দিয়ে এই বিরাট কর্মকাণ্ড, মুফতি সাহেব তিনি আমাদের ইমাম, তিনি আমাদের লিডার, তিনি আমাদের আমির শরীয়ত হিসেবে জানে। কেউ আবেগের বশবর্তী হয়ে শুধু শুধু পীর বলবে আর লোকের গালিগালাজ শোনাবে, আমি আবেগে বিশ্বাস করি না। আবেগ শান্ত করুন। আমার কেন তো তার ইলম, তার আমল, তার আকীদা, তার ইলমে কাহারারি, এতগুলো আলেমের পরিচালনা, আমাদের মাদ্রাসাগুলোর শিক্ষক কিছু কম বেশি 1300 আলেম হয়েছে। এই লাখ জনগণের ভিতরে আমি বলেছি তাকে আমির শরীয়ত হিসেবে ছিল। শরীয়তের প্রসঙ্গে আমরা তাকে নেতা হিসাবে মানতে পেরেছি না পারিনি? তাকে নেতা হিসেবে মানতে পেরেছি না পারিনি? হাত তুলে বলতে পারবে
না। আমির শরীয়ত মুফতি সাহেব হুজুর কেবলা, মহামান্য মুফতি সাহেব হুজুর কেবলা। নারে তাকবীর।
আমির শরীয়ত, আমির মানে হলো নেতা, শরীয়ত কোরআন হাদিস ইজমাতে আছে মাসলা মাসাইলের ব্যাপারে যিনি আমাদেরকে পথ দেখাতে পারেন বা শরীয়তের ফয়সালা দিতে পারেন। আচ্ছা, মুফতি সাহেবের কাছে ফতোয়া নিতে এসেছেন এমন মানুষ কারা কারা একটু হাত তুলবেন? কখনো ফতোয়া নিয়ে গেছেন মুফতি সাহেবের কাছ থেকে?
আলহামদুলিল্লাহ, এখানেই তো 400 হাত নামান, এখানেই আমি দূর পর্যন্ত দেখছি প্রায় শতখানিক মানুষ তারা ফতোয়া ফরায়েজ নিতে মুফতি সাহেবের কাছে আসেন। দাদা হুজুর পীর কেবলা পশ্চিমবঙ্গের আমির শরীয়ত ছিল, কিন্তু তারপর আজও পর্যন্ত এতগুলো আলেম সম্মিলিতভাবে দ্বিতীয় কাউকে আমির শরীয়ত নির্বাচন করতে পারে। হিংসা নয়, আবেগ নয়, আমি আল্লাহর উপরে ভরসা করে বলছি, যদি কোনোদিন মুফতি সাহেবের চেয়ে বড় কোন তাকওয়া পরহেজগারি খোদা ভীরু বড় আলেম যদি কাউকে পাই, নিঃসন্দেহে মুফতি সাহেবকে নয়, আমরা সেদিন থেকে তাকে আবার আমির শরীয়ত বলে মেনে নেব। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত আবেগে বসে। আমাদের দৃষ্টিতে আমরা এখন দেখছি মুফতি সাহেব আমাদের কাছে বড় আলেম। পশ্চিমবঙ্গের যতগুলো জিকিরের মজলিস হয়, জামিয়ার মতো এত বড় জামাত আর কোথাও পেয়েছে? জোরে বলেন। এই বিরাট মজলিসে লক্ষাধিক জনগণ আমরা তাকে আমির শরীয়ত হিসেবে মেনে নিলাম। অন্য কোন আলেমের সঙ্গে হিংসা নয়, বিদ্বেষ নয়। যারা মুফতি সাহেবের মাথা কাটতে চেয়েছিল, ইট মারতে চেয়েছিল, মুফতি সাহেব অশ্রুসিক্ত চোখে আজকে এখানে বললেন, আল্লাহ তুমি তাদেরকে আমাদের বন্ধু করে দাও, তাদেরকে আমাদের বন্ধু করে দাও। এর চাইতে বড় উদারতার কথা আর কি হতে পারে ভাই? উন্মুক্ত দরজা তাদের জন্য খোলা। যদি মুফতি সাহেবের চেয়ে আরো বড় কোন আলেম যদি আল্লাহ আমাদেরকে পুরস্কৃত করে, আমরা মুফতি সাহেব সহ আমরা সবাই আবার সেই বড় আলেমটাকে আমির শরীয়ত মেনে নেব। ইমাম তো একটা মানতেই হবে কাউকে না কাউকে। যদি আমাদের ইমামটা ছোট বলে মনে করে, আপনারা 1200-1400 আলেম মিলে আর একজন বড় আলেমের নাম প্রস্তাব করুন, আমরা মেনে নেব। কিন্তু আমরা যেসব দেখছি, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত, যেটা একমাত্র দল গণতান্ত্রিক পদ্ধতিতে পরিচালিত এবং বাকায়দা একটা যোগ্য ইমামের দ্বারা নিয়ন্ত্রিত। সুবহানাল্লাহ বলে। বাকি যা দল আমাদের সামনে দেখছি, ওসব দলের মুক্তা দিচ্ছে ইমাম বেশি, তিনটে মুক্তা দিয়ে 33টা ইমাম। আমরা 1200-1400 আলিম হাফেজ কারি মাওলানা মুফতি মিলে ঐক্যবদ্ধভাবে আমরা এই সিদ্ধান্ত উপনীত হতে পেরেছি যে শরীয়তের জ্ঞান আমাদের সামান্য, তিনি আমাদেরকে যে দিক নির্দেশনা দেবেন, আমরা 1400 আলিম হাফেজ কারি মাওলানা মুফতি আমরা তার নির্দেশ মেনেই চলব। তিনি আমাদের কাছে আমির শরীয়ত। আরেকবার বলছি, যত লোক দাঁড়িয়ে আছেন, যত লোক বসে আছেন, আমি আমির শরীয়ত বললি যে আপনার মানতে হবে এমন কোনো কথা না। আপনার কাছে তিনি আমির শরীয়ত বলে মান্যবর নাও হতে পারে, সেটা আপনার নিজস্ব ব্যাপার। তবে একদম ভিতর থেকে এই লক্ষ জনতা চোখে পানি পরিয়ে দেওয়ার হিম্মত পশ্চিমবঙ্গে আর একটা মানুষকে দেখাবেন? হাত তুলে বলুন তিনি কে কে আমির শরীয়ত হিসেবে মানতে পারেন? দেখুন তিনি কারো হাত নিচে আছে কি?
নারায়ে তাকবীর।
সবর দেখুন তিনি কারো হাত নিচে আছে কি? স্বাধীনতা আছে আপনার, আপনি মুফতি সাহেবকে নাও মানতে পারেন, আপনার সঙ্গে কোনো শত্রুতা চলবে না। একটু ঘর ঘুরিয়ে চারিদিক দেখলেন তো কারো হাত নিচে আছে কি? দেখেন দেখেন একটু দেখে নেন, কারো অধিকার আছে আপনার। আপনি মুফতি সাহেবকে আমির শরীয়ত হিসেবে নাও মানতে পারেন। এবারে তো বিদ্যুৎ নাই থাকবে। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত আমির শরীয়ত মুফতি আব্দুল কাইয়ুম সাহেব, আমির শরীয়ত মুফতি আব্দুল কাইয়ুম সাহেব, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত। নারায়ে তাকবীর। হাত নামান, উদাত্ত কণ্ঠে ভ্রাতৃত্বশীল আচরণ দিয়ে বলছি, আপনারাও 1200 1400 আলেম জমা হয় আর একটা ভালো আলেম দেখাবে। আমরা গোষ্ঠী সমেত, আমাদের এই গোষ্ঠী সমেত সেই মুফতি সাহেবের চাইতে যার যোগ্যতা বেশি হবে তাকেও আমরা আমির শরীয়ত বলে মেনে নেব। হয় ভাই, তুই একটা বড় আমির শরীয়ত দেখা, তারে আমরা মেনে নেব। আর তা যদি না দেখাতে পারিস তাহলে আমন্ত্রণ রইল ঈমান আর ইসলাম বাঁচিয়ে জান্নাতের পথ ধরার জন্য মুফতি সাহেবের কদমের নিচে এসে এখন হাজির হয়ে যাবে।
মহামান্য মুফতি সাহেব হুজুর কেবলা, অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাত মুফতি আব্দুল মাতিন সাহেব হুজুর। নারায়ে
আমি এখনো বলছি, হয় মোড়ল হতে হবে, আর না হলে মোড়লের ছাত্র ছাড়াই হতে হবে। হয় ভাই তোরা একটা মোড়ল তৈরি কর, যোগ্যতা সম্পন্ন, আমরা গোষ্ঠী সমেত সেই মোড়লের ছাতি তোলায় যাব। যদি না পারিস, উদাত্ত আহ্বান রইল, চলে আয়, একসঙ্গে মিলেমিশে দিনের কাজ করবে। দেশে অনেক কোটিপতি ছিল, অনেক লাখপতি ছিল, অনেক বড় বড় মহাজন ছিল। তাদের ডাকে 10,000 20,000 লোকের জমা করতে গেলে বুকে মাটি ঠেকে যায়। আর নিমাই চাঁদের পোতা তাকেই লক্ষ লক্ষ জনগণ ছিল।
নারায়ে তাকবীর। আমির শরীয়ত মুফতি সাহেব হুজুর কিবলা। অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাত। মাগরিবে মঙ্গল আঞ্জুমানে ওয়াইজিন। নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমার এই কথার ভিতরে কোনো হিংসা বা শত্রুতা কিছু আছে? হয় ভাই, তুই রেঁধে দে, আমরাও খাই, আর যদি রাঁধতে না পারিস, আমি যা খিচুড়ি রেঁধেছিস তুইও খা, আমিও খাই।